দর্শক আজকে মিল্ক ক্যান্ডি কোয়ালিটির গরু দেখান ভাই।
আজকে মিল্ক ক্যান্ডির কোয়ালিটি গরু দেখাবেন,
জি ভাই, আসলে দর্শক দেখলেই বুঝতে হবে যে কতটা জাত সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই, একদম হাই পার্সেন্টের বাচ্চা।
একবার হাই পার্সেন্টের বাচ্চা থাকবে।
বাচ্চাটা দাঁড়ানোর গেটআপ, বাচ্চাটার কান গলা মাথা দেখলে দর্শক বুঝতে হবে এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ গরু।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে তিনটা বাচ্চা দেখাবো ভাই, তিনটাই এমন কোয়ালিটির বাচ্চা হবে।
তিনটাই কি এমন কোয়ালিটির বাচ্চা থাকবে? তো চলেন ভাই, এক দর্শকদের কাছে এক একে বাচ্চাগুলো দেখায়।
চলেন
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়ালে প্রথমে একটা সুপার কোয়ালিটি বাচ্চা নিয়েছেন ভাই, এটা কি জাতের বাচ্চা?
ভাই, এটা একটা মূলত জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। আসলে দেখান যে মিল্ক ক্যান্ডি যে চকলেটের উপরে যে ছবিটা থাকে সেই ছবিটার এই গরুটার ভিতরে কোনো পার্থক্য নাই ভাই। দেখেন কি পরিমাণ একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই, সেম কোয়ালিটির গরু ভাই।
সেম কোয়ালিটির একবারে দেখতে পাচ্ছি
এগুলো একটা প্রত্যেকটা খামার উপযোগী একটা গরু ভাই।
মাশাআল্লাহ। খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই। বাচ্চাটা দেখান, বাচ্চাটার মাথাটা কি পরিমাণ ছোট্ট একটা মাথা, কানগুলো এক মুষ্টি কান, ঘাটটা কি চিকন ভাই।
মাশাআল্লাহ। আহ ভাই এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স আট থেকে সাড়ে আট মাস বয়স আছে ভাই।
আট থেকে সাড়ে আট মাস বয়স আছে মাশাআল্লাহ।
জি
মাজার যে গেটআপ, দাঁড়ানো গেটআপ তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি একবারে
জি ভাই, দাঁড়ানোর গেটআপ, চারটা পা আসলে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল ভাই।
মাশাআল্লাহ। মাজার কি অবস্থা আছে?
মাজাটা দেখান যে ভাই কি পরিমাণ একটা চওড়া একটা মাজা ভাই।
মাশাআল্লাহ, খুবই ডবল বডির মাজা একবার দেখতে পাচ্ছি।
ডবল বডির গরু, ভি শেপটা স্পষ্ট বোঝা যাবে। আসলে এগুলা খামার কোয়ালিটির গরু, দর্শক দেখলেই চিনতে পারবে ভাই।
নেসটা একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি ভাই, নেজ হাঁটুর উপরে দেখান, ঘাট থেকে মাজা অবধি একদম লেভেল, একই লেভেল।
একবার একই লেভেলে আছে
কানটা দেখান ভাই, কানটার একটু গেটআপটা দেখান যে একদম বড়ই পাতার মতো কান ভাই।
মাশাআল্লাহ। খুবই চমৎকার একবার কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই,
নিপিলে কি অবস্থা আছে ভাইয়া?
হ্যাঁ এটার নিপিলটা দেখান, চারটা নিপিল দেখান।
মাশাআল্লাহ ভাই, চারটা নিপিলে তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, চারটা নিপিল চার জায়গায় ছড়ানো। দেখো নিপিল গুলা দেখাও যে আসলে এগুলা দুধের গরু হবে ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ,
উলানের জায়গাটা দেখাও।
এখনই তো দেখতেছি নিপিল দুই থেকে তিন ইঞ্চির প্রায় কাছাকাছি একবারে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
ভাই এটা তো সিরিয়াল নাম্বার এক মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির সব বাচ্চা একবার কালেকশন করছেন।
জি ভাই, সুপার কোয়ালিটির গরু ভাই।
ভাই এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম পড়ে পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
অনলি পঁচাশি হাজার টাকা। ভাই স্ক্রিনে দেওয়া নম্বরে তো যোগাযোগ করতে নিতে পারবে।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
চলেন
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুই একটা সুপার কোয়ালিটি বাচ্চা নিয়েছেন ভাই, এটা কি জাতের বাচ্চা?
ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট একটা এডিএল এর বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট এডিএল এর বাচ্চা
বাচ্চাটা দেখান যে বাচ্চাটার গঠন প্রণালীটা দেখান, চারটা পাও স্ট্রেট, একদম বাটি খুর ভাই।
মাশাআল্লাহ। পায়ে গিরা তো দেখতেছি অনেক মোটা মোটা আছে একবারে
পায়ের গিরাগুলা দেখান মোটা মোটা, কালার প্রিন্ট দেখান, কোনো নাভি নেই, কম্বল নেই, খুবই একটা সুপার কোয়ালিটির গরু ভাই।
মাশাআল্লাহ। খুব সুপার একবার কালেকশন নিয়েছেন দেখতে পাচ্ছি
জি ভাই, মাথাটা দেখান যে ছোট্ট একটা ফুটবলের মতো মাথা, কানটা দেখেন এক মুষ্টি কান ভাই। যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা থাকার দরকার ইনশাল্লাহ এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে ভাই।
মাশাআল্লাহ। খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
ভাই এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আট মাসের মতো বয়স আছে।
আনুমানিক আট মাস মাশাআল্লাহ।
জি
আট মাসে তো অনেক সুন্দর একবার গ্রোথ পাইছে,
জি ভাই, গ্রোথ সম্পূর্ণ গরু। আসলে ভাই যদি ছোট কাল থেকে যদি বাচ্চা যদি গ্রোথ সম্পূর্ণ না হয় ভাই, তাহলে ওইগুলা বড় হয় ভাই কখনোই দুধের গরু আশা করা যায় না।
দুধের আশা করা যাবে না মাশাআল্লাহ।
না ভাই,
ভাই এটার বয়সটা কেমন আছে? আট মাস, আট থেকে সাড়ে আট মাস মাশাআল্লাহ।
এটার বয়স আট থেকে সাড়ে আট মাস বয়স আছে। জি
ভাই এটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম পুরো পঁচাশি হাজার টাকা ভাই, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা।
দর্শক ভাইরা বলতে পারে যে ভাই পঁচাশি হাজার টাকা এত ছোট গরু, আট মাসের একটা গরু ভাই, কিন্তু গরুর কোয়ালিটি দেখতে হবে ভাই। আট মাসের বাচ্চা ভাই পঁয়ষট্টি সত্তর হাজার টাকা তো পাওয়া যায় ভাই, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু হইতে হবে।
কোয়ালিটি সম্পূর্ণ থাকতে হবে মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই মাজার কি অবস্থা আছে?
হ্যাঁ মাজাটা দেখান, খুবই একটা চওড়া একটা ভারী একটা মাজার একটা গরু ভাই।
মাশাআল্লাহ, মাজা তো একবার ডবল বডির মাজা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই।
নিপিলের কি অবস্থা আছে ভাইয়া?
হ্যাঁ নিপিলটা দেখান, চারটা নিপিল দেখান ভাই, যে এখনই দেখেন একটা প্রেগনেন্ট গরুর মতো ভাই উলানের শখটা দেখছেন, জায়গা দেখতে হবে ভাই, জায়গা চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ভাই।
মাশাআল্লাহ, জায়গা তো দেখতেছি মানে চরম পরিমাণে
নিপিল গুলা দেখেন যে গোলাপি নিপিল ভাই।
মাশাআল্লাহ। ভাই দামটা এবার দর্শকদের আবার বলে দেন।
হ্যাঁ এটার দাম পড়বে ভাই অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
অনলি পঁচাশি হাজার টাকা।
জি
ভাই স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই।
তো ভাইয়া চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই। ভাইয়া সিরিয়াল নাম্বার তিন। ভাই আজকে তো সব মাথা নষ্ট করে একবার কালেকশন নিয়ে আইছেন,
জি ভাই আমি কালেকশন করি ভাই, প্রত্যেকটা গরু ভাই সুপার কোয়ালিটি কালেকশন করি, যেমন কালার প্রিন্ট হইতে হবে তেমন ভাই জাতমান হইতে হবে।
একবার যাতে তো খুবই আছে সুপার কোয়ালিটির বাচ্চা,
সুপার কোয়ালিটি ভাই। বাচ্চাটা দেখান যে কি পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা ভাই, গলায় দেখেন এক চুল পরিমাণ কম্বল নাই ভাই,
কোন হাঁস গলা একবার হাঁস গলা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একদম হাঁস গলা ভাই। মাথাটা দেখেন একটা ছোট্ট একটা ফুটবলের মতো মাথা, কানগুলা ছোট্ট ছোট্ট একটা কান ভাই।
খাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে
খাওয়া দাওয়া দেখান যে একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ। আর পায়ের গিরাও তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা হয়ে গেছে
জি ভাই পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, এবং দেখেন যে গিরাগুলা কি পরিমাণ একদম খাটির মতো মোটা মোটা, আর খুরগুলা দেখেন একদম বাটি খুর স্ট্রেট ভাই।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, কোনো তো লাভই তো নাই, একশো টাকা কোনো লাভই নাই
না ভাই কোনো তিনটা গরু দেখাবো ভাই, তিনটা গরুতে ভাই কোনো লাভই কম্বল থাকবে না ভাই, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ পার্সেন্টেজ স্বয়ং সম্পন্ন হইতে হবে।
মাশাআল্লাহ। আর কালার প্রিন্টও তো খুবই সুপার কালার প্রিন্ট আছে একবারে
সুপার কালার প্রিন্ট ভাই, আসলে এগুলো ডানো কোয়ালিটির গরু ভাই।
ডানো কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ।
জি
আর ভাই এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ এটার বয়স আছে ভাই আনুমানিক বারো থেকে তেরো মাস বয়স আছে, একটা রেডি বাচ্চা ভাই।
বারো থেকে তেরো মাস প্রায় রেডি বলাই তো চলে মাশাআল্লাহ।
জি ভাই একদম রেডি বাচ্চা ভাই।
মাজার কি অবস্থা আছে ভাইয়া?
মাজাটা দেখান যে ভাই কি একটা চওড়া একটা মাজা ভাই,
মাশাআল্লাহ, মাজাও তো একবার খুবই ডবল বডির মাজা একবারে
একদম ডবল বডির মাজা, গ্রোথ সম্পূর্ণ। তারপরে দেখেন ভি শেপটা কি সুন্দর একদম স্পষ্ট বোঝা যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একবারে কানেকশন করছেন।
জি ভাই একই রকম ভাই, দেখেন গরুটা দেখলে আসলে দর্শক চোখ ফিরাইতে পারবে না ভাই।
মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেল আছে, খুবই চমৎকার লেভেল। ভাইয়া নিপিলের কি অবস্থা আছে একটু দর্শক ভাইদের দেখাই দিই
হ্যাঁ নিপিল চারটা দেখান দর্শকের যে কি পরিমাণ চারটা নিপিল ভাই চার জায়গায় ছড়ানো ভাই।
মাশাআল্লাহ। এখনই তো আছে দুই থেকে তিন ইঞ্চি করে আছে নিপিল, চারটা নিপিলই
হ্যাঁ নিপিল কিনা অনেক বড় বড় নিপিল গুলা ভাই একদম সাদা ভাই।
মাশাআল্লাহ। আর ভাই এটা সিরিয়াল নাম্বার তিন, এটার দামটা কেমন রাখছেন?
জি ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা
জি ভাই বাচ্চাটা দাঁড়ানোর স্ট্রাকচার, বাচ্চাটার গলাটা, মাজা লেভেল, আসলে দর্শক এগুলো দেখলে চোখ ফিরাইতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। এই তো খামার হচ্ছে একবারে খামার জোড়ানো একটা বাচ্চা দেখতে পাচ্ছি
জি ভাই খামারের এগুলো আইকনিক একটা গরু হবে ভাই, বিগ বডির গরু হবে, অনেক দুধের একটা গরু হবে এগুলা।
মাশাআল্লাহ। ভাই এই বাচ্চাটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
জি ভাই।
ভাই আজকে দর্শকদের তো সব সুপার সুপার একবার কালেকশন দেখালেন,
জি ভাই আজকে দর্শকের উদ্দেশ্যে তিনটা গরু নিয়ে আসছি ভাই। আমি মূলত ষাঁড় গরু ব্যবসা করি, তিনটা আমার গরু খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে, তাই আমি দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসছি। অনেক দর্শক বকনা গরু চাই, ভালো বকনা পায় না, আমি ষাঁড়ের কালেকশনটা বেশি করি, তা আমার এই তিনটা খুবই আমার মনের কাছ থেকে ভালো লাগছে না, আমি খামারে নিয়ে আসছি যে দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে তো মাশাআল্লাহ।
জি ভাই।
ভাইয়া যারা সরজমিনে এসে নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানাটা দিয়ে দেন।
আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা।
বাসা খামার তো দুটো একসঙ্গে।
জি ভাই।
যোগাযোগ নম্বর,
Zero one seven four nine সাঁত্রিশ উনচল্লিশ পঁয়ষট্টি।
এই নম্বরে যোগাযোগ করে তো গরুগুলো সব ক্রয় করতে পারবে।
জি ভাই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নম্বরে তো যোগাযোগ করে সব সারা বাংলাদেশ থেকে তো এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই। জি ভাই সারা বাংলাদেশ থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
ভাই আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।